সাফল্যমণ্ডিত ও সৌভাগ্যময় হোক দুই হাজার ছাব্বিশ, সুন্দর ও শুভ হোক দুই হাজার ছাব্বিশ। প্রতিজ্ঞা: সুস্থ, প্রাণবন্ত ও দীর্ঘায়ু জীবনের জন্য আটটি প্রতিজ্ঞা। নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দেব। ধর্ম ও সামাজিক রীতিনীতি অনুশীলন করব। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি করব বা ব্যায়াম করব। সময় মতো আট ঘন্টা ঘুমাবো, কারণ সুস্থতাই সব সাফল্যের ভিত্তি। দুই, মনের যত্ন নিব, মনকে যত্ন করব। নেতিবাচক চিন্তা এলে নিজেকে দোষ দেব না। দিনে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট নীরবতা, প্রার্থনা বা ধ্যান করব। মন ভালো থাকলে জীবন সহজ হয়। তিন, সম্পর্ককে সম্পদ ভাবব। প্রিয় মানুষের সঙ্গে নিয়মিত কথা বলবো। অহম নয়, সহমর্মিতা বেছে নেব। সম্পর্কই আসল সমৃদ্ধি। চার, শরীরের সাথে যুদ্ধ নয়, বন্ধুত্ব করব। অতিরিক্ত ডায়েট বা নিজেকে শাস্তি নয়, প্রয়োজন মতো বিশ্রাম নেব। শরীরকে বুঝতে শেখাই বুদ্ধিমানের কাজ। অ পাঁচ, অপ্রয়োজনীয় চাপ থেকে দূরে থাকব। সব কিছুতে হা বলবো না। নিজের সীমা নির্ধারণ করব। না বলা মানেই স্বার্থপরতা নয়। প্রতিদিন সব কিছুর জন্য কৃতজ্ঞ থাকব। প্রতিদিন অন্তত অনেকগুলো ভালো কাজ করার চেষ্টা করব। ছোট আনন্দকে সম্মান দেব। কৃতজ্ঞতা মনকে সুস্থ রাখে। সাত, নিয়মিত শেখার অভ্যাস করব। শেখার কোনো বয়স নেই। প্রতিদিন প্রয়োজন মতো যত সময় লাগুক তত সময় পড়াশোনা বা অন্যান্য কাজে দিব। আট, নিয়মিত ডিজিটাল ভারসাম্য রক্ষা করব। অতিরিক্ত ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে থাকলে মানসিক শান্তি নষ্ট হয়। সবাই ভালো থাকবেন, সবার জীবন সুন্দর হোক। সবাইকে অনেক ধন্যবাদ।